হাই, আমি মহোরম বগুড়ার ছোল। তো আমার ভালোবাসার মানুষজনগুলোকে, আমার ভালোবাসার যে ফ্যান ফলোয়ারগুলো আসো, সবাইকে আমি সাঁতরা বটতলা, তারাগঞ্জ থানা সাঁতরা বটতলায় আমি আগামী শুক্রবারে আসতেছি। আমার ভালোবাসার মানুষগুলোকে আমি সবাইকে আহ্বান করতেছি, সবাই যেন ওখানে তাদের সঙ্গে আমি আলাপ করতে পারি, দেখা করে যাতে অন্তপক্ষে এক কাপ চা খাওয়াতে পারি। তা আপনারা সবাই আমার ভালোবাসার মানুষগুলো, ফ্যান ফলোয়ারগুলো আপনারা আসবেন, ভালো লাগবে আমার খেলা। আমি বগুড়া থেকে যাইতাছি, আমার খেলা ওখানে দেখতে পাবেন। যেটা এতদিন লাইভ মোবাইলে দেখছেন সেটা আপনারা এখন নিজের চোখে দেখবেন। তো অবশ্যই খেলাটা ভালো লাগবে, আপনাদেরও আসলে আরও আমার মনটা আরও খুশি হবে। আমি তারাগঞ্জ থানা সাঁতরা বটতলায় আসতেছি, আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।